যে করবেন। ওরে বিশাল
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি নরসিংদী জেলার পলাশ পারুলিয়া কিরণ মেম্বার সাহেবের পুকুরে। ১৫,০০০ টাকা টিকিটে টঙ্গীর অভিজ্ঞ শিকারী রাসেল ভাইয়ের বড়শিতে বড় একটি মাছ ধরা পড়েছে।
ওরে বাবা, বিশাল বিশাল আকৃতি কাতল, দারুণ।
মাছটি বেশি গেছে, কিছুক্ষণের মধ্যে কেচিং হয়ে যাবে। বিশাল বিশাল আকৃতির কাতল মাছ। সাবাস, মাছটি কেচিং হয়ে গেল। আমরা দেখতে পাচ্ছি রাসেল ভাই খুবই খুশি, উচ্ছ্বসিত, বড় একটি মাছ হিট করেছেন। আমরা দেখতে পাচ্ছি অনেক দর্শক উপস্থিত হয়েছেন, এই বড় মাছটি দেখার অপেক্ষায় আছেন। রাসেল ভাই মাছটি হাতে নিয়েছেন। আমরা রাসেল ভাইয়ের কাছে জানতে চেয়েছি মাছটি কত কেজি হবে। রাসেল ভাই বলল ১২ কেজি। এখানে মতিবাইয়ের মাচায় একজন প্রবীণ শিকারীর বড়শিতে বড় মাছ ধরা পড়েছে। একবারে পুকুরে কোনারে ফাঁকা জায়গায় ঠান্ডা মাথায় খেলছেন। দেখা যাক কিভাবে এই বড় মাছটি আয়ত্তে আনেন। আপনারা এই ভিডিওতে ৫ থেকে ৬টি বড় মাছের খেলা দেখতে পারবেন, বড় মাছ দেখতে পারবেন। তাই আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন। আমরা আজকে দেখব এখানে ১৫,০০০ টাকা টিকিটে কেমন মাছ পাচ্ছেন, কত বড় বড় মাছ হিট হচ্ছে। তাই আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন।
ওরে
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, নেটিং হয়ে গেল বিশাল দান।
কিরণ মেম্বার ভাইয়ের পুকুরে পারুলিয়া।
ভাই বয়স পরে দেন, বয়স দিলে এখন আপনার সমস্যা করবেন, আমরা বলবো।
দেখা যাক, ঠিক আছে,
আমরা আসবো না, তোমার পোশাক বাড়ি দিয়ে দেবো।
বলদ কাপ।
কাতলা এসে।
মাশাআল্লাহ।
ক্যাপটা দাও। চেহারা দাদা না
এই যে বড়ি দেখ,
আমার সাথে সাদা না, জি সাদা সোয়েটার ওই যে। কেমন ক্যাচিং হলো এটা? মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটাও বড় সাইজের।
তৃতীয় নাম্বার আলামিন ভাইয়ের তৃতীয় নাম্বার।
ভাই কেমন লাগছে এত বড় একটা মাছ হাতে নিছেন? আপনাদের মাছের কত নম্বর হিট এটা?
এইটা 5 নাম্বার।
5 নম্বর হিট না?
এই যে এই যে 10 প্লাস, মাশাআল্লাহ অনেক বড়,
অনেকক্ষণ।
10 প্লাস গ্লাস কাপ।
দেখতেই পাচ্ছেন দর্শক।
ভাই আপনার হাতটা একটু লেজার আসছে না।
আপনারা কমেন্ট করে কত কেজি হতে পারে পারফেক্ট? 10 প্লাস, 10 প্লাস, হ্যাঁ আমি বলছি 10 প্লাস হবে, হ্যাঁ। ওকে,
দেন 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 দেন।
লাইভে ড্যাব গেমিং থেকে আছেন, অসংখ্য ধন্যবাদ। মাছটা ক্যাচিং হয়েছে মাশাআল্লাহ, সুন্দর সাইজের একটা রুই মাছ।